ঢাকাতে একটা রিক্সাওয়ালা এক হাজার থেকে দেড় হাজার ইনকাম করছে কোনো কোনো এলাকায়। যেমন বারিধারাতে গেছি কিছুদিন আগে, দেখলাম একটা রিক্সাওয়ালা আমাকে বললেন যে ওনার প্রতিদিন দেড় হাজার থেকে দুই হাজার ইনকাম হয়, কখনো আঠারোশো। তো আমি ধরলাম মিনিমাম এক হাজার টাকা। তো জমা টমা দেওয়ার পরে এক হাজার টাকা থেকে পার ডে, মাসে কত হচ্ছে? তিরিশ হাজার টাকা। তা আমি বলেছি একটা ছেলেকে, তুমি যদি কিচ্ছু না থাকে বাবা মা তোমার সাপোর্ট করবে না, তুমি দুইটা মাস রিক্সা চালাও, শরীরে কোলাচ্ছে না, একটা মাস রিক্সা চালাও, তাহলে তোমার লেভেল ওয়ান টু হয়ে যাবে, লেভেল ওয়ান টু হয়ে যাবে, তোমার থাকা হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, এবং তুমি এটা দিয়ে একটা স্মার্টফোনও কিনতে পারো, এই টাকার মধ্যে হয়ে যাবে। এখন এইটা বললাম, তখন বললো স্যার রিক্সা চালাবো? হ্যাঁ, প্রেসিডেন্ট থাকা অবস্থায় বারাক ওবামার মেয়ে সাশা যদি একটা রেস্টুরেন্টে দুই মাসের ছুটিতে সে যদি ফুড সার্ভিং কাজ করতে পারে, ক্লিনিং এর কাজ করতে পারে, তোমার সমস্যা কোথায়? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের ক্ষমতাধর প্রেসিডেন্টের মেয়ে যদি প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার মেয়ে যদি এটা করতে পারে, তোমার এত গায়ে শরম কেন? তোমার এত লজ্জা কেন? এই লজ্জা তোমাকেই করেছে, পিছনে নিয়ে যাচ্ছে। এইখানে লজ্জা দরকার নয়। তুমি তোমাকে কে চিনে? তুমি যখন সফল হবে তখন তোমার এইটাই তোমার বলার মতো থাকবে, একটা বলার মতো একটা গল্প হবে।